Mamata Bandyopadhyay মুখ্যমন্ত্রী হওয়ার আগে পাশের বাড়ির লোক ওই মানুষটিকে চিনত না, দু'পয়সার গুন্ডাকে কেউটে বানিয়েছে বীরভূমের পুলিশ। শুক্রবার সিটুর জেলা সম্মেলনের সমাবেশে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এমনভাবে আক্রমণ শানিয়েছেন সিপিএম নেতা শতরূপ ঘোষ। তিনি এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আর কি কি বলেছেন শুনুন।
ছড়িয়ে পড়ে, যেখানে তিনি দেখা যায় কদর্য ভাষায় পুলিশ অফিসারকে গালাগালি করছেন। কি ধরনের রাজনীতি এটা? যেখানে
এটাকে নিয়ে এটাকে নিয়ে আমাদের প্রশ্ন করছেন কেন? পুলিশকে প্রশ্ন করুন, বীরভূমের পুলিশকে প্রশ্ন করুন, যাদেরকে যখন অনুব্রত বলেছিল পুলিশের গাড়িতে বোম মারবো, এই বীরভূমের বেহায়া পুলিশগুলো তখন কোর্টের কাছে গিয়ে রিপোর্ট দিয়ে এসেছিল যে না, এই গলাটা অনুব্রতর গলার সঙ্গে মিলছে না। এরাই তো এটা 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 কি বলবো, এটা এটা মানে কেউটে সাপের ছানাকে এত বড় একটা কালকেউটে বানিয়েছে। দু পয়সার একখানা গুন্ডা, যখন যে কদিন রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল, মমতা ব্যানার্জি যে কদিন মুখ্যমন্ত্রী হয়নি, ওর পাশের বাড়ির লোককে চিনত না। ওরকম একটা ইঁদুরকে বাঘ বানিয়েছে বীরভূমের পুলিশ। কেমন লাগছে এখন? পুলিশ অফিসারগুলোকে জিজ্ঞেস করুন, মা বোনের খিস্তি খেতে কেমন লাগছে এখন? অনুব্রত মণ্ডল যখন বিরোধীদের বাড়িতে লোক ঢুকিয়ে খুন করাতো, অনুব্রত মণ্ডল যখন ক্যামেরার সামনে দাঁড়িয়ে পুলিশকে বলতো যে গাঁজার কেস দিয়ে ওকে ধরিয়ে দাও, ওকে গাঁজার কেস দিয়ে না তুলে নিলে সব চুরমার করে দেবো, তখন এই পুলিশগুলো ল্যাজ নাড়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই অনুব্রতর সামনে এই পুলিশগুলো ল্যাজ নাড়তো। ল্যাজ নেড়ে নেড়ে অনুব্রতকে এমন জায়গায় নিয়ে গেছে, এখন থানার আইসিকে ফোন করে মা বউয়ের গালাগাল দিচ্ছে। ওই আইসিকে গিয়ে জিজ্ঞেস করুন, তারপর রাত্রিবেলা বাড়িতে ফিরে মা বউয়ের সামনে কোন মুখে দাঁড়িয়েছিল,
দাদা, এই যে দেশে এত রকম ইস্যু, এই ইস্যুগুলোকে আপনারা গণ আন্দোলনের রূপ দিতে পারছেন না কেন?
যারা চাকরি হারা যোগ্য
সেটাই এতক্ষণ বললাম।
হ্যাঁ, আজকের যে চাকরি হারাদের যে
ছোট করে বলুন স্যার।
চাকরি হারা চাকরি হারাতে আন্দোলন ছিল, সেখানে হচ্ছে চাকরি হারাদের টেনে হচ্ছে পুলিশ তুলেছে, এই বিষয়টা কি বলবেন?
আন্দোলন ছিল, চাকরি হারাতে যে আন্দোলন সে
দেখুন, এখনো পর্যন্ত আপনারা জানেন যারা চাকরি বিক্রি করেছে পশ্চিমবাংলায়, তাদের বিরুদ্ধে আজ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে কিছু করতে দেখেছেন আপনারা? যত লাঠির বাড়ি পুলিশের দূর ধরনের ছেলেমেয়েরা খেয়েছে, এক যারা চাকরি করতে চেয়ে প্রতারিত, আর দুই যারা চাকরি পেয়ে মমতা ব্যানার্জির পাপে যাদের চাকরি হারাতে হয়েছে, খালি তারা লাঠির বাড়ি খেয়েছে পুলিশের। কিন্তু যারা সত্যি সত্যি চাকরিগুলোকে বিক্রি করলো তাদের কাউকে পুলিশের গাড়িতে উঠতে হলো না। পুলিশের গাড়িতে উঠলো কারা? না শিক্ষকরা। এই হচ্ছে মমতা ব্যানার্জির রাজ্য। আজকে পুলিশ বলছে এরা অনুমতি না নিয়ে মিছিল করতে গেছিল বলে ধরেছি ওদেরকে, তার মানে এরা অনুমতি না নিয়ে মিছিল করছিল। আর যারা চোর, যারা চাকরি বিক্রি করেছে, তারা পুলিশের অনুমতি নিয়ে চাকরি বিক্রি করছিল, চাকরি চুরি করছিল, সেই কারণে পুলিশ ওদেরকে ধরেনি।
গতকাল প্রধানমন্ত্রী।
দাদা, আগে গ্রামাঞ্চল।
সিটুর জেলা সম্মেলনের সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে শতরূপ ঘোষ আরও বলেন, প্রধানমন্ত্রী সারা বছর দেশ বিদেশ ঘুরে বেড়ান, ক্লান্ত হলে ভারতে আসেন। বিজেপি সাংসদ বিধায়কদের দিকেও তোপ দেগে বলেন, গঙ্গার উত্তর পাড়ের মানুষ এত বিজেপি প্রতিনিধি দিলেও উন্নয়ন চোখে পড়ে না। এদিন অপারেশন সিঁদুর নিয়েও শতরূপ ঘোষ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করতে ছাড়েননি। তবে মোটের ওপর সিটের জেলা সম্মেলন যে বহু মানুষের ভিড়ে জমজমাট ছিল তা বলাই বাহুল্য। Dakshin Dinajpur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.